চলে আসলাম ফেনী সোনাগাজী মুহুরী প্রজেক্ট এলাকায়। তো দেখেন মুহুরী প্রজেক্টের যেই বাঁধটা আছে, বাঁধটা দিয়ে কত জোরে পানি নামতেছে। বাঁধের সবগুলা গেট খুলে দেওয়া হয়, এত জোরে পানি এখান দিয়ে নামতেছে, কোনো মানুষ এখানে দাঁড়িয়ে থাকা কোনোভাবেই সম্ভব না। আর এখানে অনেক মানুষ মাছ ধরতেছে, প্রচুর পরিমাণে মাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এখানে অনেকজনে আমরা দেখতে পাচ্ছি এই যে কিছু কিছু জাল ফেলছে, এই জালগুলার মধ্যে মাছ যখন লাফ দেয়, লাফ দিয়ে এই জালগুলার মধ্যে পড়ে। এখানে শত শত মানুষে মাছ ধরতেছে। পুরো ফেনী শহরের যত পানি আছে সব পানি কিন্তু এখান দিয়ে যায়। এখন ফেনী শহরের অবস্থা মোটামুটি ভালো, শুধু গ্রামগুলোর মধ্যে এখনও কিছুটা পানি আছে। এছাড়া শহর, উপজেলা এসবগুলোর মধ্যে কোনো রকমের পানি নেই। দেখেন জালগুলোর মধ্যে কিন্তু অনেক মাছ, একটু পর পর এই মাছগুলো তারা উঠিয়ে নিচ্ছে। একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সব কয়টা জালের মধ্যে কিন্তু মাছ পড়ছে। বাঁধের দুই পাশে মানুষে মাছ ধরতেছে, মাঝখানে যেতে পারছে না, সেই জন্য সবাই হচ্ছে বাঁধের দুই পাশে জাল ফেলে রাখছে মাছ ধরার জন্য। প্রচুর পরিমাণে মাছ এখানে পাওয়া যাচ্ছে।
যে মাছগুলা জেলেরা ধরতেছে সে মাছগুলা কিন্তু এখানে আবার বিক্রিও করতেছে। অনেক জায়গা থেকে মানুষ মাছ কেনার জন্য এখানে আসছে। এখানে একটা বাজারের মতো প্রায় হয়ে গেছে। তো এই হচ্ছে মুহুরী নদীর সর্বশেষ অবস্থা, এরকম পানি আছে এখন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু তারা এখান থেকে মাছ পাইছে এবং দেশের বিভিন্ন স্থানে নিয়ে যাচ্ছে মাছগুলো বিক্রি করার জন্য। তো এটা হচ্ছে মুহুরী প্রজেক্টের একটা রাস্তা। আমরা অনেকজনে মনে করতেছি যে মুহুরী প্রজেক্টের যেই মাছের প্রজেক্টগুলো আছে এগুলো হয়তো বা বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে, সব মাছ হয়তো বা চলে গেছে। আসলে এমন কিছু না, এখানে কোনো রকমের পানি ঢুকে নাই। যে মাছের প্রজেক্টগুলো আছে এগুলোতে পানি ঢুকে নাই, কোনো মাছ যেতে পারে না এখান থেকে। এই জন্য হচ্ছে সবাই বেঁচে গেছে আলহামদুলিল্লাহ, মানুষের অনেক ক্ষয়ক্ষতি থেকে রক্ষা পাইছে।